তাজ হোটেল আপনাদের সামনে উপস্থাপন করছেন এক বিশেষ সঙ্গীত এবং নৃত্যশিল্পী মিস রশ্মি।
গা ছমছম কি হয় কি হয়, থমথমে রাত যতই বাড়ে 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 বাড়ে। গা ছমছম কি হয় কি হয়, থমথমে রাত যতই বাড়ে। খুব সাবধান পায়রা বিবি, নজর যখন ছবল মারে। मैं हूँ पायरा पायरा बीबी पायरा पायरा, मैं हूँ पायरा पायरा बीबी हाँ। मैं हूँ पायरा पायरा बीबी पायरा पायरा, मैं हूँ पायरा पायरा बीबी हाँ। है दुनिया में है लोगों को धोखा कहीं हो जाता है, आंखों ही आंखों में यारों का दिल खो जाता है। दुनिया में लोगों को धोखा कहीं हो जाता है, आंखों ही आंखों में यारों का दिल खो जाता है। ए दम मारो दम मिटे जाए बोलो शुभेच्छा। हरे हरे कृष्णा हरे राम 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 हरे कृष्णा हरे राम। একই আপনারা এভাবে আমাকে ধরলেন কেন? ছাড়ুন, ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন।
আয় ছাড়বো বলেই তো আমি ধরিনি রে।
আরে এসো না ভাই, এত ছটফট করছো কেন?
খবরদার, খবরদার, আমার দিকে এগোবেন না।
আরে একবার উত্তর দিব না বলে শান্ত করে দাও।
তাই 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 মামার বাড়ি যাই।
এই,
মামা দিল দুধ
দুয়ারে বসে খায়।
কোন শালা রে ভাই?
শালা তোর সত্যিকারের শালা।
কোথা থেকে
তার মানে মানেটা কি করলেন?
কিরে কিংসুক, চিনতে পারছিস তো? সত্যিকারের শালা দেখ, মুখটা দেখ ভালো করে, চিনতে পারছিস কিনা? যা তুই চোখ তুলে নিয়েছিলিস, দেখ দেখ ভালো করে দেখ।
আমেজটাই নষ্ট করে দিল। কিন্তু শেষ।
ও যে আমার দাদা সেটা আমি অনেকদিন আগেই জেনে ফেলেছি, কারণ ওকে অনেকদিন আগেই আমি চিনে ফেলেছি। কিন্তু আজ কি করতে এসেছো? আবার কোর্ট সর্বনাশ করতে এসেছো তুমি আমার?
রাধা, রাধা তুমি ওকে ক্ষমা করে দাও রাধা, ওর ভুলটা বুঝতে পেরেছি রাধা, ক্ষমা করে দাও।
ক্ষমা?
এর উত্তরটা আমি দিচ্ছি রে শয়তানি।
আমি দিচ্ছি মানে?
হ্যাঁ, তোর ওই ভাই বোনের মিলনটা যদি হয় হোক, কিন্তু পুরনো প্রেমিকের সাথে তোকে আমি মিলতে দেব না রে।
কি উত্তর দিবি তুই?
একটা উইকেট তো পড়ে গেল।
ফার্স্ট বলেই আউট।
এই শালা কিংসুক, তোর বুকের দম থাকলে তুই আমার সামনে দাঁড়া। চলে যাচ্ছে।
কল্যাণ, তুমি আর দেরি করো না, দাদাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো।
রঞ্জন, রঞ্জন তোর কিচ্ছু হবে না, আমি তোকে এখন হসপিটাল নিয়ে যাবো।
আর সময় নেই, আমার আর সময় নেই।
এ ভাই
না দাদা,
কল্যাণ, তুই আমার বোনকে ওই রাক্ষসদের হাত থেকে
দাদা,
রঞ্জন, রঞ্জন,
দাদা,
রঞ্জন,
কেন কেন দাদা, কেন আবার তুমি আমাকে একা করে কেন চলে গেলে দাদা, কেন চলে গেলে? আমি তোমার মৃতদেহ স্পর্শ করে প্রতিজ্ঞা করছি, প্রতিজ্ঞা, যেই জানোয়ার কিংশুক আর কমলেশ তোমার জীবনটা কেড়ে নিয়েছে তাদেরকে আমি কিছুতেই ক্ষমা করবো না দাদা, তাদেরকে আমি কিছুতেই ক্ষমা করবো না।
ঠিক বলেছো রাধা, তুমি একদম ঠিক কথাই বলেছো। আমরা দুজনে মিলে চাকাবো ওই অসুর নিধন যজ্ঞ।
আচ্ছা, শালা বিপদের ওপর বিপদ, শালা আমার বিপদ নামটা সঙ্গে না, শালা যত সব বিপদ একবারে জড়িয়ে আছে। হ্যাঁ, কি যে করি এখন নিজে ভেবেই পাচ্ছি না।
এ শোন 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 শোন, তোর সব বিপদ কেটে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ শোন, আমি না একবার একটু গাঁজা খাবো, বুঝেছিস?
এ বাবা, গাঁজা খাবে?
তুই না দেখবি, কারণ আমি তো কোনোদিন গাঁজা খাইনি, তাই তুই একটু ধরাবি আর আমি একটু টান মারবো রে।
বলছি আমার একটু হবে তো।
ধরা না, ধরা ধরা।
না না,
বস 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 না।
দে দে আমার দে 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 দে। আরে তোরা গান ধর দেখে গায়ের মস্তি আসো। হ্যাঁ ধর ধর ধর।
আরে একটা নেতে যেমন তেমন, আরে দুটা নেতে রুগী, আরে তিনটা নেতে রাজা উজির, চারটা নেতেই সুগি।
জয় সঙ্গে।
তুই এই জীবন চ্যাটার্জির বাড়িতে গাঁজার আসর বসিয়েছিস এই বাঁদরটাকে নিয়ে?
না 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 না।
যা বেরিয়ে যা এখনই, যা বেরিয়ে যা,
বাবু, আমি না গাঁজা খাইনি বুঝলেন, ওই কলকাতার না বিপদ আমাকে ধরিয়ে দিল বুঝলেন তো।
দূর হয়ে যা আমার সামনে থেকে।
দেখুন দাদা বাবু, আমার নামে কিন্তু মিথ্যে মিথ্যে বলবেন না বলে দিচ্ছি। আমি ওই জুই দিদিমণি, আঁকি দিদিমণিকে খুঁজে আমার নামে
এই বিপদ, আমি এক্ষুনি কমলেশ বাবুকে ফোন করে বলবো।
আমি চলে যাচ্ছি বাবু, আমি।
জামাইবাবু না, আপনি আমাকে ভুল বোঝেন না বাবু, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি চলে যাই বাবু, চলি।
যাবে না ওখান থেকে। মিথ্যে মিথ্যে, এইসব মিথ্যে গল্পকে আমি আর সহ্য করতে পারছি না। এদের এদের নিয়ে যাবি কি করবো? গাঁজার ঠেক বসেছে। কমলেশ বাবুর সাথে দেখা হলে আমি ওকে বলবো না?
কে বাবা নাকি? আমার বাবা। বাবা, হ্যাঁ
বড় খোকা, তুই মদ খেয়ে এসেছিস?
হ্যাঁ গেছি। কেন? ও বাবা, সবাই তো আমাকে বলছে চরিত্রহীন লম্পট মাতাল, তুমিও কি বলছো আমাকে চরিত্রহীন লম্পট মাতাল?
এতদিন তো আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ তোর আচরণ দেখে মনে হচ্ছে আমি তোকে চিনতে ভুল করেছিলাম।
হ্যাঁ আচ্ছা, ভুল তো করবেই বাবা, ভুল তো করবেই। শোনো বাবা, একটা কথা বলি তোমাকে। ভাটা মানে নদীতে ভাটা বললে যেরকম জল সমস্ত ওই সাগরের দিকে চলে যায়, আরে বাবা আমার জীবনেও তো এমন ভাটা বয়ে গেছে বাবা। তা তুমি কেমন করে বুঝবে যে জীবনের ভালোবাসা কি?
আচ্ছা কল্যাণ, তোর সম্বন্ধে বাইরের লোক যা বলে বেড়াচ্ছে তা কি ঠিক?
হ্যাঁ কি বলে বেড়াচ্ছে বাবা, কি বলে বেড়াচ্ছে বলো বলো।
তুই নাকি ওই প্রত্যেকদিন রেশমি এবং রেশমি মায়ের বাড়িতে তুই যাস?
রেশমি ভাই, কেন যাই? তুমি তুমি কেমন করে বুঝবে বাবা, কেনই বা বুঝবে কেন যাই আমি? ওই যে একটু আগে বললাম না, যেরকম ওই ভাটা সাগরের দিকে চলে যায়, তেমনি আমিও যাই ওই রেশমি ভাইয়ের কাছে আবারও যাবো বাবা, আমি আবারও যাবো রেশমি রাজা।
কল্যাণ, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
তোর মতো কুলাঙ্গার সন্তান আমি চাই না। আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা কল্যাণ।
বাবা, ও বাবা, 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 আমার বাবা আমাকে বললো চোখের সামনে থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা। আমি দূর হয়ে যাবো, দূর হয়ে যাবো। আমি থাকবো না এখানে, থাকবো না। কি লাভ বলুন তো এখানে থেকে? শালা জীবনটাই তো আমার একটা ভাগাড় হয়ে গেছে, ভাগাড়।
দাদা,
কে
দাদা আপনার জন্য আমি খাবার এনেছি, খেয়ে নিন,
না খাবার? কি বৌমা এখানে দেখো না, চলে যাও, চলে যাও, নাহলে এক্ষুনি বলবি এবার।
খেয়ে নিন।
বৌমা, তুমি ওর জন্য কোন সাহসে খাবার নিয়ে এসেছো?
আয়।
তুমি কি আমার কাছে জিজ্ঞাসা করেছো?
তবে কি দাদা না খেয়ে থাকবে? হ্যাঁ
হ্যাঁ, না খেয়ে থাকবে। ওর মতন কুলাঙ্গার এ বাড়িতে আর খাবার পাবে না।
হ্যাঁ মা ঠিক কথা বলেছো, যাও বৌমা, যাও যাও যাও, খাবারটা নিয়ে ভিতরে চলে যাও। আমি সত্যি একটা কুলাঙ্গার, কুলাঙ্গার, আমি সত্যি একটা কুলাঙ্গার।
দাদা
যাও, আমি সত্যি একটা কুলাঙ্গার। এই জীবন রঙ্গমঞ্চ তো আমি কারোর কিচ্ছু দিতে পারিনি, কিচ্ছুই করতে পারিনি। যাও যাও বৌমা, যাও, চলে যাও, চলে যাও। মা আমি সত্যি আমি তোমাদের চোখে চরিত্রহীন লম্পট, তাই না?
এই বড় বড় কথা বলবি না, তুই সত্যি চরিত্রহীন।
হ্যাঁ হ্যাঁ,
তাই তুই কি এখন চাস ওই বৌমার সাথে ঢলাঢলি করবি, একেবারে বৌমাকে জাপটে ধরবি?
ঠিক আছে, লজ্জা করে মা, লজ্জা করে ভাবতে যে তুমি আমার মা। এমন কথা বলো না মা, বলো না। মমতাময়ী মা কখনো এমন কথা বলতে পারে না মা, পারে না। আমি চলে যাবো মা।
হ্যাঁ, তুই চলে যা আমার চোখের সামনে থেকে, তুই দূর হয়ে যা, দূর হয়ে যা।
আচ্ছা মা, আমি চলে গেলাম মা, আমি।
ছি মা ছি, আপনি কি মানুষ? আপনি এতটা নিচ! ছি!
এই আমার সামনে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছিস, তোর সাহস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। বেশি কথা বললে তোর আমি পিঠের ছাল ছাড়িয়ে নেব।
এই বললে না, আমি এই হাত দুটোকে আমাকে মরার আগে একবারে দুমড়ে মুচড়ে আমি ভেঙে দেবো, কথাটা মনে রাখবেন।